তো hello everyone, welcome back to my channel to another new blog. আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি আরামবাগের জীবন্ত কালী, যার এখনকার নাম মা বিক্রমশ্বরী বা বিক্রমপুরীর মহাকালী, মহাশ্মশানকালী। দেখো মন্দিরের পাশে চারিপাশে মায়ের পুজোর জন্য কত রকম ফুল মানে গাছ বসিয়ে রেখেছে বাবা ঠাকুর। বাবা ঠাকুরের সেই মন্দির এখন খুবই উন্নত হয়েছে। যারা যারা এখনও পর্যন্ত ঘুরুনি একবার হলেও দেখে গিয়েও। আবার পাশে বাবার মন্দিরও হয়ে গেছে, মহাদেবের মন্দির দেখো। আর এই দিকটা দেখতে পাচ্ছ, ওখানটা পুজোর সময় হোম হয়। আর কত পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির শুধু দেখো তুমি। আর শিব ঠাকুরের মন্দিরটা যেহেতু বন্ধ ছিল তাই সামনে থেকে দেখাতে পারিনি। দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে। আর কলকা ফলকা এত সুন্দর, আগেকার মানে মাটির যেমন কাজ হতো ঠিক তেমনই। আর এটা হলো গোমাতা। সবাই বলো হর হর মহাদেব। আর বিক্রমপুরের অনেক অনেক কাহিনী আছে। মা শ্মশানকালী নাকি ভোরবেলা বেরোয় বা রাতের বেলায় অনেকে নুপুরের আওয়াজ পেয়েছে। এগুলো মানে লোকের মুখ থেকে শোনা কথা। দেখো ভেতরটা দেখো কত সুন্দর লাগছে, মহাদেবকে এখন ঢাকা দিয়ে রেখেছে। আর মা বিক্রমশ্বরীকে তো আমি দেখালামই প্রথমেই। মা বিক্রমপুর ওখানে মন থেকে যে যা চাইবে সেটাই পাবে, তাই একবার হলেও ঘুরে গিয়েও বিক্রমপুর। চলো ভিডিওটি আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।